বন্ধুরা, আমাদের শরীরে সবথেকে নীরব কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। আর দুঃখের কথা হলো, এই লিভার নষ্ট হতে শুরু করলে প্রথম দিকে শরীর খুব কমই বুঝতে দেয় আমাদেরকে। আজকের ভিডিওতে জানব লিভারের ক্ষতির প্রথম ৭টি লুকানো সিগন্যাল, যেগুলি অনেকেই সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যান। শেষ পর্যন্ত দেখুন, শেষের যেই দুটি লক্ষণ বলবো সেটি বেশিরভাগ মানুষ চিনতেই পারেন না। তো চলুন শুরু করা যাক। লক্ষণ নাম্বার 1, সবসময় ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। যদি প্রতিদিন খুব তাড়াতাড়ি ক্লান্তি হয়ে পড়েন, কাজ করতে ইচ্ছা না করে, তাহলে সেটা শুধু ঘুম কম হওয়ার কারণে নয়, লিভার টক্সিন ফিল্টার করতে না পারলে শরীরের বিষাক্ত পদার্থ জমে যায়, আর তখনই আসে এই অক্লান্ত ক্লান্তি। এটাকে আর্লি লিভার ফ্যাটিগ ওয়ার্নিংও বলা হয়। এই লক্ষণটি যদি আপনার মধ্যে থাকে তাহলে অতি সত্বর সাবধান হয়ে যান। 2 নম্বর লক্ষণ, পেটের ডান পাশে ব্যথা বা ভারী লাগা। লিভার আমাদের ডান দিকেই থাকে। যদি মাঝে মাঝে সেই ডান দিকে হালকা ব্যথা, ভিতরের দিকে টান অনুভব করেন, তাহলে এটা লিভারের ফুলে যাওয়ার সিগন্যাল হতে পারে। অনেকেই এটাকে গ্যাস বলে ভুল করেন, কিন্তু আসলে এটা লিভারের SOS signal. লক্ষণ নাম্বার 3, হঠাৎ ক্ষুধা কমে যাওয়া। লিভার দুর্বল হলে ডাইজেশন সিস্টেম সরাসরি নষ্ট হয়ে যায়, ফলে ক্ষুধা কমে যায়, খাবার দেখলে ভালো লাগে না, মাঝে মাঝে বমিও হয়। যদি 1 থেকে 2 সপ্তাহ ধরে ক্ষুধা কমে যায়, সেটাকে অ্যালার্ম সাইন হিসাবে ধরতে পারেন আপনি। লক্ষণ নাম্বার 4, ত্বকে ও চোখে হলুদ ভাব আসা। এটা হলো জন্ডিসের সবচেয়ে বড় লক্ষণ। লিভারে যদি বিলিরুবিন ভাঙতে না পারে, তাহলে চোখ এবং ত্বক, এমনকি নখ পর্যন্ত হলুদ হয়ে যায়। এটা হলে দেরি না করে টেস্ট করান এবং বিলিরুবিন টেস্টটা জরুরি করানো দরকার। লক্ষণ নম্বর 5, পেট ফুলে ওঠা বা বারবার ব্লোটিং হওয়া। অনেকেই ভাবেন এটা একটা গ্যাস বা অম্বল, গ্যাস থেকে এ সমস্তগুলো হয়, কিন্তু লিভার ক্ষতিগ্রস্ত হলে শরীরে পানি জমতে থাকে এবং অ্যাসিডিটি শুরু হয়। যদি নাভির কাছে পেটটা গোল হয়ে ফুলে থাকে, এটাও লিভারের ড্যামেজের সিগন্যাল হতে পারে। তাহলে কিন্তু আপনাকে অতি সত্বর ডক্টরের কাছে পরামর্শ নিতে হবে। লক্ষণ নম্বর 6, চুলকানি বা ত্বকের র্যাশ। ত্বক খুব শুষ্ক হয়ে যাওয়া। লিভারে রক্ত পরিষ্কার করতে না পারলে ত্বকের ভিতর টক্সিন জমে থাকে বা জমতে শুরু করে, যার ফলে র্যাশ, চুলকানি, এমনকি ত্বক ফেটে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। বিশেষ করে রাতে বেশি চুলকানি হয় এবং এটা লিভারের স্ট্রেসের একটা লক্ষণ।
লক্ষণ নম্বর 7, প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া। সাধারণত প্রস্রাবের রং হালকা হলুদ বা স্বচ্ছ হয়ে থাকে, কিন্তু লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে প্রস্রাবের রং গাঢ় কমলা এবং চা বর্ণের রং হয়ে যায়। এটি লিভারের বিলিরুবিন জমাই সরাসরি তার প্রমাণ। বন্ধুরা, লিভার নষ্ট হওয়ার লক্ষণগুলো প্রথম দিকে খুব ছোট মনে হলেও এগুলোই আসল সতর্কবার্তা। এই 7টি সাইন যদি নিয়মিত দেখতে পান, অবহেলা করবেন না, ডাক্তার দেখানো আপনার অবশ্যই জরুরি। ভিডিওটি উপকারে লাগলে লাইক, শেয়ার করুন আর স্বাস্থ্য সম্পর্কিত এমন তথ্য প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে অবশ্যই জানান আপনি এই 7টি লক্ষণের মধ্যে কোন লক্ষণটি আপনার শরীরের মধ্যে দেখতে পাচ্ছেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Thank you.